আপনার মনের মানুষের সঙ্গে আপনার বিবাহ। আপনার বিবাহ যদি না হয়, এই আমলটা করার পর আপনার বিবাহ দ্রুত হয়ে যাবে। শুধু আপনি আপনার হাতের তালুর দিকে তাকিয়ে ইয়া বাদ্দুহ ইয়া মুকাল্লিবাল কুলুব এইটি পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের মানুষের সঙ্গে আপনার দ্রুত বিয়ে হয়ে যাবে। আপনার যদি বিবাহতে কোনো রকমের বাধা হয়, আপনার যদি বিবাহতে কোনো রকমের সমস্যা পয়দা হয়ে থাকে, এই আমল করার পর সমস্ত প্রকারের সমস্যাগুলো দূর হয়ে যাবে, আপনার বিবাহ দ্রুত হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে দ্রুত বিবাহ হওয়ার এবং পছন্দের মানুষ, মনের মানুষ, ভালোবাসার মানুষের সঙ্গে বিবাহ হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা রাত্রি ঘুমানোর পূর্বে আপনি নিজের হাতের দিকে তাকিয়ে ইয়া বাদ্দুহ ইয়া মুকাল্লিবাল কুলুব এইটি পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার পছন্দের মানুষ, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষের সঙ্গে আপনার বিবাহ হবে। যদি কোনো রকমের বাধা হয়, কেউ যদি বিবাহতে রাজি না হয়, এই আমল করার পর সে রাজি হতে বাধ্য হয়ে যাবে। অথবা আপনার বিবাহতে বিবাহের প্রস্তাব আসে কিন্তু বিবাহ হচ্ছে না, কোনো না কোনো দিক থেকে আপনার বিবাহ মানে বন্দিশ করা রয়েছে, অথবা কোনো না কোনো সমস্যা আসছে, বিবাহের প্রস্তাব আসে কিন্তু বিবাহ হয় না, তাহলে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার যত বাধা রয়েছে সব কিছু কেটে যাবে, আপনার বিবাহ দ্রুত হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করেছি। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে আপনি ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে আপনি যদি করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার পছন্দের মানুষ, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষের সঙ্গেই আপনার বিবাহ হয়ে যাবে। আপনার বিবাহতে যদি কোনো রকমের সমস্যা এসে থাকে, মহান রব্বুল আলামিন প্রত্যেকটি আপনার সমস্যাকে দূর করে গায়েবীভাবে আপনার বিবাহের সুব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতাবিন্দু, একজন নয়, বেশ কয়েকজন আমাকে এই ব্যাপার নিয়ে কমেন্ট করেছেন। গতকালকে একজন কমেন্ট করেছেন এবং সে কমেন্ট করেছে প্রায় 161টারও বেশি, একটা কমেন্টকেই বারবার করে করছে, হয়তো তিনি অনেক সমস্যার মধ্যে রয়েছে। একটা আপু আমাকে কমেন্ট করছেন, ঠিক আছে, তেনার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা, বাংলাদেশের কুমিল্লা, ঠিক আছে, কুমিল্লার থেকে আমাকে মেসেজটা করেছেন। উনি লিখছেন, হুজুর সালাম নেবেন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। হুজুর আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি, আপনার ভিডিওগুলো আমি দেখি, করি, অনেক কিছু আমি ফল পেয়েছি এবং আমি চাই আপনি আমাকে এমন একটা amol দেন যেন আমার পছন্দের মানুষ আমাকে বিবাহ করে। আপনি একটা খুব সুন্দর amol দেন যাতে আমার বিয়েটাও দ্রুত হয়ে যায়। আরও উনি বিস্তারিত অনেক কিছু লিখেছেন। উনি আরও লিখছেন যে আমি যাকে পছন্দ করি আমার ভাবির সে ভাই, ঠিক আছে, আমার ভাবির সে ভাই, ঠিক আছে, আমার ভাবির ভাইকে আমি খুবই পছন্দ করি, কিন্তু এটা বলা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আপনি এমন একটা amol দিন যাতে আমি বিবাহ করি। উনি এটাও লিখেছেন যে ওনার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, মানে ছেলেটার সঙ্গে কোনো যোগাযোগ নেই, কিন্তু পছন্দ করে, ভালো লাগে আর কি, যাই হোক হবে। তো উনি চাইছেন আমি নামাজ পড়ি, আমি চাই আমাদের বিবাহটা সুন্দরভাবে ইসলামী অনুযায়ী হোক, সেরকম একটা হুজুর আপনি আমাকে amol দিন যাতে আমার বিবাহটা হয়ে যায় ওখানে। তো আমি তার জন্য আজকের এই আমলটা আপনাদের মধ্যে শেয়ার করছি। আপনারও যদি কেউ পছন্দের মানুষ, আপনারও যদি কেউ ভালোবাসার মানুষ, মনের মানুষ, আপনারও যদি কেউ থেকে থাকে, আপনার উদ্দেশ্যটা নেক থাকে, আপনি করবেন ইনশাআল্লাহ, আপনি হাতে নাতে ফল পাবেন, আপনি নিজেও অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনাদের সামর্থ্য অনুযায়ী কোনো গরিব মিসকিনকে অথবা আপনার আশেপাশে বা আপনার এলাকায় কোনো এতিমখানায় আপনি সদকা করবেন, ঠিক আছে, আপনার সামর্থ্য অনুযায়ী। অনেক মানুষ আমার কমেন্ট করে কত করব, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী করবেন, ঠিক আছে। আপনার সামর্থ্য বা আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কিছু গরিব মিসকিন অথবা আপনার এতিমখানা আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে সেখানে আপনি সদকা করে দিবেন, ঠিক আছে। এই উদ্দেশ্য নিয়ে যে আল্লাহ আমি একটা amol করতে যাচ্ছি, সেই আমলে যেন আমি কামিয়াবি হই, এই হিসাবে আপনি সদকা করবেন। অথবা কোনো গরিব ও মিসকিনকে পেট ভরে খাবার খাইয়ে দিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সদকা করবেন, ঠিক আছে। সদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ সদকা দিয়া যদি হয়ে যায়, তাহলে আপনি নিয়মিত ঘুমানোর পূর্বে পাক পবিত্র হয়ে ঘুমাবেন, এটা তো আমাদের জন্য জরুরি, ঠিক আছে। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন আমাদেরকে সর্বদাই পাক পবিত্রই থাকা, ঠিক আছে। এবং যিনারা পরহেজগার মুত্তাকিন, যিনারা আল্লাহওয়ালা, তিনারা তো বা অজুর সঙ্গে থাকেন, সবসময় উজু হালতে থাকে। আমাদের উচিত কি রাত্রে যখন আমরা ঘুমাবো উজু করে ঘুমাবো, ঠিক আছে, তাহলে অনেক আমরা নেকি পাবো এবং আমাদের মৃত্যু যদি হয় তাহলে মৃত্যুটা আমাদের খুব সুন্দর হবে। তো যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না। আপনারা নিয়মিত সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, নিয়মিত যখন আপনি ঘুমাবেন, ঠিক আছে, রাত্রে যখন আপনি ঘুমাবেন পাক পবিত্র বিছানায় শুবেন এবং উজুর সহিত আপনি আগে ডান হাত, আপনার ডান হাতের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি 133 বার, অনলি 133 টাইম, ঠিক আছে, 133 বার, ঠিক আছে, ইয়া বাদ্দুহ পাঠ করবেন। ইয়া বাদ্দুহ ইয়া মুকাল্লিবাল কুলুব, ঠিক আছে, ইয়া বাদ্দুহ ইয়া মুকাল্লিবাল কুলুব একবার, ইয়া বাদ্দুহ ইয়া মুকাল্লিবাল কুলুব দুইবার, ইয়া বাদ্দুহ ইয়া মুকাল্লিবাল কুলুব তিনবার। এভাবে 133 বার পড়ে আপনি আপনার ডান হাতেতে ফু দিবেন এবং আপনি বলবেন আল্লাহ তাবারক তাআলাকে মনে মনে যে আল্লাহ, আমি যাকে পছন্দ করি তার সঙ্গে যেন আমার বিবাহ হয়, আমার যেন জিন্দগিটা সুন্দর হয়, আমার যেন খোয়াইশটা পূর্ণ হয়। এভাবে আপনি আপনার নেক উদ্দেশ্যগুলো নিয়ে নিয়ে আপনি মনে মনে ভাববেন, ঠিক আছে, আর হাতের দিকে তাকিয়ে থাকবেন। ইনশাআল্লাহ আপনার তাকদিরও বদলে যাবে, আপনার কিসমত বদলে যাবে। অনেক মানুষ বলে কিসমতে যেটা লেখা হয়েছে সেটা কখনো বদলায় না, তাকদিরে যেটা হয়েছে সেটা বদলায় না। নিগাহে বলি মে তাসির দেখি, বদলতি হাজারো কি তাকদির দেখি। যদি আল্লাহওয়ালার যদি নিগাহ আপনার প্রতি পড়ে যায়, আপনার তকদির বদলে যাবে, ঠিক আছে, কিসমত পাল্টে যাবে। এবং দোয়া করলেও, নেক amol করলেও আপনার তাকদির বদলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনার ডান হাতের amol যদি কমপ্লিট হয়ে যায়, বাম হাতে কেবলমাত্র 7 বার, ডান হাতে 133 বার আর বাম হাতের দিকে তাকিয়ে আপনি 7 বার, অনলি 7 টাইম, 7 বার আপনি ইয়া বাদ্দুহ ইয়া মুকাল্লিবাল কুলুব 7 বার বলবেন। তারপরে আপনি হাতের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি বলবেন যে আল্লাহ, আমার মনের মানুষের সঙ্গে যেন বিবাহ হয়ে যায়, যেন কোনো রকমের সমস্যা না হয় বা দ্রুত বিয়ে হয়ে যায়। আর যিনাদের বিবাহ কোনো পছন্দের মানুষ নাই, ঠিক আছে, অনেক মানুষ রয়েছে পছন্দের মানুষ নাই কিন্তু তাও বিবাহ হয় না, তিনারা বলবেন যে আল্লাহ যেন আমার একটা খুব সুন্দর জায়গায় একটা দ্রুত বিয়ে হয়ে যায়, তুমি গায়েবীভাবে আমাকে সাহায্য করো। এভাবে আপনি মনে মনে বলবেন। ইনশাআল্লাহ আপনি এই আমলটা 7 দিন 21 দিন করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মাদাদ করবে। আর একটা জিনিস বলে রাখি, এই আমলটাতে প্রথম ও শেষে, ঠিক আছে, 11 11 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক আপনি পড়ে নেবেন, ঠিক আছে। যেমন ডান হাতের আমলটা করবেন, প্রথমে 11 বার দরুদ শরীফ পড়বেন এবং শেষেও 11 বার দরুদ শরীফ পড়ে হাতে ফু দিবেন। আবার এই হাতে যখন করবেন, amol করার পূর্বে 11 বার দরুদ শরীফ, আবার amol করার শেষেও 11 বার দরুদ শরীফ পড়ে ফু দিবেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার গায়েবী মাদাদ করবে, গায়েবী সাহায্য করবে, আপনার বিবাহর সুব্যবস্থা করে দেবে। যদি আপনার কেউ পছন্দের মানুষ, মনের মানুষ থেকে থাকে, আল্লাহ তার সঙ্গে আপনার বিবাহের একটা ব্যবস্থা করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, আমার তরফ থেকে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। এবং যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, আর প্রয়োজনে আপনি স্ক্রিনে অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম, অনেক লম্বা হয়ে যাচ্ছে। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।